নমস্কার, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। শুভ সকাল। এটা সকালবেলার দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। ওই যে বর্ষার পরে গাছপালাগুলো কত সুন্দর, চারিদিকে সবুজে সবুজে ভরা। আর জানেন, এখানে না দুপাশে এত আগে না এত গাছ ছিল না, এখন করে সরকার এত গাছ বসিয়ে এইরকম হয়ে গেছে। তখন খালি দুটোই রাস্তা ছিল, এখন সেই জায়গায় চারটে রাস্তা হয়েছে। তা যাই হোক, কদম গাছ এরকম সারি সারি ধরে পুরো যত দূর হাঁটবে তত দূর নিম গাছ, ফুল গাছ, কদম গাছ, এরকম তুমি দেখতে পাবে। আর এমন দিনে ফুল গাছগুলো এত কদম ফুল ফুটেছে, মানে কি বলবো, আমি না থেকে থাকতে পারিনি। তখন ভাবি একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের সুরাট সিটিতে গাছগুলো কত সুন্দর। জানেন তো, ওখানে আমাদের বর্ষাটা বেশি হয়, এখানে এত বর্ষা বেশি হয় না, কিন্তু এখানে পাতা ফল পড়ে যে পচে সেটা নয়, শুকনো হয়ে পড়ে। তা যাই হোক, এত ভালো লাগছে দেখুন প্রাকৃতিকটা, একদম চারিদিক যেন ঝলমল করছে, পুরো কাঁচের মতো। মানে আমি নিজেকে আর ধরে রাখতে পারিনি। এগুলো সব কদম ফুল গাছ, সব কদম ফুল, মানে এত ফুল গাছগুলো কাছাকাছি হয়ে আছে, তুমি মানে হাত দিয়ে পারতে পারবে। আমার তো লোভ লাগছিল, তারপর বলি না থাক, পারবো না, এটা তো এ, তা বলে খানিকটা এবারে হাঁটতে চলে যাচ্ছে। ওই যে স্টেশনটা দেখতে পাচ্ছ, আমি ভাবছি ওইখানটা বসবো। আর রোজ তো জানেন দুবেলা রান্না, সংসারের কাজ, এইগুলোই দেখাতে ব্যস্ত থাকি। সকালবেলাটা আমি তোমাদের মাঝে মাঝে দেখাই, কখনো কখনো একটু আলাদা আলাদা করে কথা বলি। এইটা হচ্ছে আমাদের শহর, বলি না সিটি, তো আমি এখানেই থাকি এই এলাকাটায়। আর আমার এই এলাকাটা আমার খুবই ভালো লাগে। আর এই যে দেখছেন, এটা সরকারি বাস, এসি লাগানো, জানেন, এতে একদম সাত টাকা আট টাকা ভাড়া, আরামসে তুমি গরমে যাতায়াত করতে পারো। বড় লোকদের গাড়ি আছে তাদের স্পেশাল, এই যে যাচ্ছে এইগুলো দিয়ে যাবে, কিন্তু ওই রোডগুলো যে দুটো আছে এদিকের ওদিকে শুধু এসি লাগানো বাস আছে, ওইগুলো গরিবদের জন্য, বড় লোকরাও যেতে পারে, কিন্তু অন্য কোনো পার্সোনাল গাড়ি ওর মধ্যে যাবে না। খুব ভালো গরমের সময় যাদের পয়সা নেই তো কী হয়েছে, এইসব গাড়িতে তোমরা গেলে মানে আরামসে তুমি কোথাও না কোথাও যেতে পারবে। যখন জানেন এই গাড়িটা চালু হয়, সরকার পুরো ছ মাস ফ্রি দিয়েছিল। তো বয়স্ক মহিলারা দুবেলা বেরোতো, আর এত ভিড় হতো। আমি কিন্তু যাইনি কোনোদিন, আমার ছেলে প্রচুর ঘুরেছে, এ মাথা থেকে ওইদিকে শহরে, এদিকে শহরে। যখন চালু হয় ছ মাসের মতো মানে ফ্রি ছিল। আর এই যে দেখুন না, এই গাছটা না, ফুল গাছটা কি জানি না, ফলগুলো দেখুন না কিভাবে ফলগুলো হয়েছে বড় বড়। এগুলো বাক্স বাদাম নয় গো, এটা আর এক ধরনের। বাপরে বাপ, দেখো না থোকায় থোকায় ফল ভরে আছে। আর ওই ফলগুলো ওই যে শুকনো হয়ে গেছে। এখানে বলি না বৃষ্টি কম, যে কোনো জিনিস শুকনো হয়েই পড়ে। আর রাস্তাঘাট দেখছেন কত সুন্দর, আর গাছপালাগুলো, আর আকাশটাও কত সুন্দর লাগছে। এই যে আমি হাঁটছি সকালবেলা, আনন্দেই মস্তিতেই হাঁটছি, বেশ ভালোই লাগছে।
সকালবেলা। কিন্তু আমার জানেন আমার পায়ের ঘুটনোটা ব্যথা হচ্ছে, আমাকে মানে আমার বরের মতো আমাকেও ডাক্তারখানায় যেতে হবে। কতদিন, বেশি দিন হয়নি হাঁটা চলা করিনি। আর এই যে দেখাচ্ছি, দেখছেন কদম গাছগুলো। তা আমি আজকে শুধু ব্লগটা একটু বাইরেটাই দেখালাম, আজ আর কোনো রান্না বান্না কিছুই নয়। এই যে দেখছেন হাত দিয়ে পেরে নিতে পারবো, কিন্তু আমি পারিনি। গাছেই বেশ ভালো লাগছে দেখতে, পারলে গাছটা কেমন লাগবে সেই জন্য আমি আর পারলাম না। তারপরে আমি আবার কি হাঁটতেই শুরু করলাম। আর ওই গাছপালাগুলো আপনাদের দেখাচ্ছি, আমাদের শহর সিটি। এই যে দেখছেন, আমি পারলে পেরে নিতে পারি, কিন্তু পারবো না। এত ভালো লাগছে কি বলবো। সেই দিনে আপনাদেরকে এই ফটোগুলোই তুলে দেখিয়েছি। চারিদিকে আর ফুলের গন্ধে, কদম ফুলেরও একটা না মিষ্টি গন্ধ আছে, মানে এত ভালো লাগছে। আর গাছপালা দেখুন, মধ্যেখান দিয়ে আমি যাচ্ছি আর গাছপালা যেন একদম মানে দুদিক দিয়ে এসে জুড়ে পড়েছে, কি ভালো লাগছে। যেন মনে হচ্ছে একটা আমি বনের ভেতর দিয়ে আছি, গাড়ি পালা সব পার্কিং করে রেখেছে, যেন মনে হচ্ছে একটা পার্কে এসেছে। না গো, আমাদের সিটিটা এইরকমই দেখতে। চলো আমি এসে গেছি আমাদের সোসাইটির ভেতরে। আর এখানে নিম গাছেরও অভাব নেই জানেন, এত ভালো লাগছে সকালবেলাটা, এই জন্য একটু তুলে ধরলাম। তারপরে কি সংসারের এবার কাজ করবো, যাই বাড়িতে এসে ঘরদোর গুছানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঝাড়পাট দিয়ে ঘরটার মুছে ধুয়ে ধায়ে সব পরিষ্কার করা হয়ে গেছে। টেবিল চেয়ারটা এই ঘরেই নিয়ে এসে রেখেছি। এই যে ডিমের চপ মুড়ি নিয়ে নাস্তা এবার খেতে বসবো। তো আমার ব্লগটা একটু কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.